আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সুরিক হাজির হলাম আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সরি ক্রেট কত দুবাইতে হাম তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা সৌদি রিয়াল বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা বত্রিশ পয়সা ওমান রিয়াল তিনশো টাকা উনপঞ্চাশ পয়সা কাতার কাতারিয়াল তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা উনচল্লিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা ছয়ত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা সাতাশি পয়সা কুইতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা বাহারিন দিনার তিনশো তেইশ টাকা চুরাশি পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা তেত্রিশ পয়সা ইউরো একশো আঠাশ টাকা সাত পয়সা ইউএস ডলার একশো একুশ টাকা পঁচিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা একুশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন